আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা দেখছেন সারি সারি রেলকারের উপরে যে কোরআন বা কিতাব রাখা, এগুলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধর্মীয় কিতাব এবং যেটা আল্লাহর কাছ থেকে সর্বশ্রেষ্ঠ অবতার তথা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসা। যারা কোরআনের ধারক বাহক সিনাতে রাখেন তাদেরকে নবী উপাধি দিয়েছেন। সুনান ইবনে মাজাহ শরীফের হাদিস, হাদিস নম্বর 211, 212, 213 নম্বর। হযরতে ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ তারা যারা কোরআন পড়ে আর পড়ায়। নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাদ্রাসার হুজুর এবং মাদ্রাসার ছাত্র বা কোরআন যারা পড়ে বা পড়ায় তাদেরকে উপাধি দিয়েছেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ তারা, এক রোল তাদের। আর তথাকথিত নাস্তিক বা মুরতাদ যারা, তারাই কোরআনের ধারক বাহক এবং কোরআনের ছাত্র, তাদেরকে আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী, আস্তাগফিরুল্লাহ। আর কিছু তথাকথিত মালউন, ইবলিশ, শয়তান ও আবু জেহেল আর তার সাঙ্গপাঙ্গ চেলা চামুন্ডারা, তার নাতিপোতারা বলে এই কোরআনের ধারক বাহক যারা তাদেরকে জঙ্গি বলে, আস্তাগফিরুল্লাহ। মাদ্রাসার বাচ্চারা অধিকাংশ অনাথ অর্থাৎ এতিম, যাদের পিতামাতারা ছবি হয়ে গেছে, অর্থাৎ চিতা বা কবরে চলে গেছে, স্বর্গে বা বেহেশতে, সেসব বাচ্চা কাচ্চারা মাদ্রাসা তথা অনাথ আশ্রমে থাকেন। আপনার ভেবে বলা উচিত, আপনি তো একসময় ছবি চিতায় বা কবরে উঠতে পারেন, আর আপনার সন্তানরা কোনো না কোনো অনাথ আশ্রম তথা মাদ্রাসাতে ঠাঁই পাবে। এটা ভেবে অবশ্যই অবশ্যই আপনি মন্তব্য করবেন যে মাদ্রাসা তথা অনাথ আশ্রমের ছাত্ররা তারা কতটা ভালো কি খারাপ। আপনারা অবশ্যই মাদ্রাসাতে আসবেন, তাদের সুখ দুঃখের ভাগিদার হবেন। অবশ্যই অবশ্যই কোনো সন্দেহ নেই যে মাদ্রাসাতে স্কুল তথা আধুনিক শিক্ষায় শিক্ষিতও করা হয়। আমার মাদ্রাসাতে প্রত্যেক ছাত্রদের আমি স্কুলে ভর্তি করিয়ে রেখেছি, ইভেন হাই স্কুলে। আর এদের ধর্মীয় শিক্ষা বরং নয় শুধু, তার পাশাপাশি আধুনিক শিক্ষাও দেওয়া হয় এবং দেশ প্রেম যেটা আমাদের কোরআন মাজিদ আল্লাহ পাক দিয়েছেন, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেছেন দেশপ্রেম, সেটাও শেখানো হয় মাদ্রাসাতে। তো মাদ্রাসাতে সুখ দুঃখের ভাগিদার হবেন। আত পেটা খেয়ে অনাথ এতিম বা খুবই গরিব যেসব বাচ্চাদের, তাদেরকে লালিত পালিত করা হয়। অবশ্যই অবশ্যই দেখুন, আপনি একসময় মৃত্যুবরণ করতে পারেন, আপনার সন্তানরা তখন ঠাঁই হবে অনাথ আশ্রম তথা এতিমখানা মাদ্রাসাতে। ওই জন্য আপনি অবশ্যই কোনো খারাপ বা একটা কুমন্তব্য করা থেকে বিরত থাকবেন। এই, তোর গোসল হয়নি এখনো? সবসময় লেট তুই, তোদের দুইজনের। তাড়াতাড়ি নিয়ে নে। তোদের?
নে, তাড়াতাড়ি নে। তো অবশ্যই অবশ্যই আপনাদের জন্য আশীর্বাদ, দোয়া রইল। জাজাকাল্লাহ খায়রান, যারা মাদ্রাসার বাচ্চাদের প্রতি সহানুভূতিশীল এবং তাদের দান সাদকা খায়রাতের মাধ্যমে, জাকাতের মাধ্যমে তাদেরকে সাহায্য সহযোগিতা করে থাকেন, তাদের পেট চালানোর জন্য, আদার্স কোনো বিষয়ের জন্য নয়। এরা গরিব, এরা অনাথ, এতিম, অবশ্যই অবশ্যই এদের প্রতি সহানুভূতিশীল। তো আমি শেষে যেটাই বলছি, প্রিয় নবী হযরত সাল্লাম তালেবুল ইলম অর্থাৎ মাদ্রাসার ছাত্রদের এবং মাদ্রাসার হুজুরদের পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বলেছেন ভালো। আর নাস্তিক মুরতাদ এবং মালাউন বা আজাজিল ওরফে ইবলিশ, আবু জেহেল, তার সাঙ্গপাঙ্গরা যে খারাপ মন্তব্য করে, অবশ্যই অবশ্যই তার আসমান ও জমিন ফারাক। নিঃসন্দেহে নবী রসুল সাল্লাম অবতার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন সেটা বারাক সত্য, এতে কোনো সন্দেহ নেই। বাদ বাকি যারা তাদের কর্মফল পাবে ইহকাল এবং পরকালে, কোনো সন্দেহ নয়, সেটা ঈশ্বর তথা আল্লাহর কাছ থেকে তারা পুরস্কার বা তিরস্কার পাবে। আপনাদের সকলের জন্যে দোয়া কামনা, শুভকামনা। জাজাকাল্লাহ খায়রান। জয় হিন্দ, জয় ভারত, হিন্দুস্তান জিন্দাবাদ।